হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা বিরাট ডিসকাউন্ট অফার নিয়ে এসেছে ডক্টর এইচ হোমিও ফার্মেসি। এখন তোমরা SBL কোম্পানির alpha alpha tonic with ginseng এবং লিফটি, এটি 30% ডিসকাউন্টে তোমরা ডক্টর এইচ হোমিও ফার্মেসিতে পাবে এবং অনলাইন অফলাইন দুভাবেই এই অফারটি পাওয়া যাবে। অনলাইনের মাধ্যমে সারা ভারতবর্ষে মেডিসিন ডেলিভারির ব্যবস্থা আছে। তোমরা নিচেই দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে যারা দূর থেকে নেবে, বা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও ডেলিভারির ব্যবস্থা আছে। আলফা আলফা এবং জিনসেং খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এই দুটো মেডিসিন শরীরের কে ফিট রাখার জন্য, সুস্থ থাকার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আলফা আলফার কাজ আমি বলেছি, এটা শরীরকে সুস্থ রাখতে গেলে শরীরে যে এনার্জির দরকার, আমাদের খিদে, ঘুম, হ্যাঁ, সমস্ত কিছু নর্মাল রাখার জন্য এই আলফা আলফা টনিক আপনারা ব্যবহার করতে পারেন। আর লিফটি হচ্ছে যাদের প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বল হয়, খিদে ঠিকঠাক হয় না, পেট ভার হয়ে থাকে, খাওয়া দাওয়া ঠিক হজম হয় না, তাদের জন্য লিফটি। এই দুটো মেডিসিন একসাথে খেতে পারেন আপনারা। খাবার নিয়ম হচ্ছে 2 চিপি করে দিনে দুবার। এটা খেলে আপনাদের শরীরের যাবতীয় গ্যাস অম্বল থেকে শারীরিক দুর্বলতার সমস্ত রকম সমস্যা আপনাদের চলে যাবে। এটা এই সময় ফার্মেসি, আপনারা যোগাযোগ করুন তাড়াতাড়ি, অফারটা খুবই সীমিত সময়ের মধ্যে থাকবে। Alpha alpha ginseng and লিফটি 30% ডিসকাউন্টে আপনারা আপনাদের বাড়িতে বসে পেয়ে যাবেন। ধন্যবাদ, তাড়াতাড়ি যোগাযোগ করুন।